Guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? তো আমি ভীষণ ভালো আছি। তো আজকের ভাবলাম একটু লাল শাক রান্না করব দুপুরে, তাই লাল শাক তুলতে বেরিয়ে পড়লাম বাগানে। তো বাগান পুরো ঘুরে ঘুরে দেখি একটাও লাল শাক নেই। তো এখন লাল শাক রান্না করব ভাবছি, তো লাল শাক না পেলে কী হবে? তাও এখানে দেখো আমাদের বাড়ির সামনে পুকুর আছে, তো পরিবেশটা খুবই সুন্দর। তো এখন আমাকে লাল শাক তো তুলতেই হবে। তো বাড়ির চারপাশে ঘুরে ঘুরে দেখলাম লাল শাক নেই। তো এখন দেখি কোথায় লাল শাক পাওয়া যায়। তো দেখো আমাদের এখানে একটা খড়ের গাদি আছে, আর এখানে আমার ঘরের সামনে কিন্তু কিছু লাল শাক হয়ে আছে। তো সেই লাল শাকগুলো আমি এখন তুলে নেব। আর এই দেখো লাল শাকগুলো কতটা সুন্দর হয়েছে। আর বর্ষাকালে কিন্তু বিভিন্ন রকমের শাকসবজি খুবই সুন্দর হয়, টাটকা হয়। তো বাড়ির শাকসবজি একদম টাটকা শাকসবজিগুলো আমি তুলে নিচ্ছি। এগুলো তো আজকে রান্না করব। আর বর্ষাকালে শাকসবজির মধ্যে কিন্তু ভীষণ পোকামাকড় থাকে, তো ওগুলো একটা একটা করে ভালো করে বেছে নিতে হবে। তো দেখো এখন আমি লাল শাকগুলো খুব সুন্দরভাবে তুলে নিয়েছি। বেশি ছিল না, বেশ কয়েকটা ছিল, সেগুলো তুলে নিলাম। তো এখন আমি লাল শাকগুলো তুলে নিয়ে বাড়িতে চলে যাচ্ছি। বাড়িতে গিয়ে এই দেখো আমি বাড়িতে চলে গেলাম। এখন ফ্রিজ থেকে আমি একটা কুমড়ো বার করছি। তো দুপুরে কুমড়োটাও রান্না করব আর লাল শাকটাও রান্না করব। তো দেখো এখন আমি লাল শাকটা বেছে নিয়েছি ভালোভাবে। আর এখানে দেখো লাল শাকে কিন্তু পোকামাকড় থাকে, তাই ভালোভাবে বেছে নিয়েছি। এখন আমি লাল শাকটা কেটে নিচ্ছি। দেখো তো তোমরা কারা লাল শাক খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানিও। এটা কী শাক, সেই শাকটার নাম বলো প্লিজ কমেন্টে। তো এখন আমি ভালোভাবে লাল শাকটা বেছে কেটে নিচ্ছি রান্না করার জন্য। আর দেখো লাল শাকে আমি একটা আলু দেব, তার সাথে কাঁঠাল বিছিয়ে দেব লাল শাকটা রান্না করার জন্য। তো প্লিজ ভিডিওটি কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটি দেখো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। কারণ আমরা এখানে সবাই কিন্তু ভিডিও করছি একটা নিজেদের স্বপ্ন পূরণ করার জন্য, নিজেদের ইচ্ছেগুলো যাতে আমরা নিজেরাই পূরণ করতে পারি, সেই জন্য আমরা বাড়িতে বসে ভিডিও বানাচ্ছি। তাই প্লিজ সবাই ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। কারণ আমরা একে অপরের পাশে না থাকলে কেউ কিন্তু আমরা সফল হতে পারবো না, কেউ এগিয়ে যেতে পারবো না। তাই কেউ হিংসা না করে পুরো ভিডিওটি প্লিজ দেখতে থাকো। তো দেখো এখন আমি লাল শাক রান্না করার জন্য আলুটা কেটে নিচ্ছি।
আমি আলুটা কেটে ভালোভাবে ছাল ছাড়িয়ে ছোটো ছোটো করে লম্বা লম্বা করে আলুটা কেটে নেব। তো তোমরা সবাই কেমন আছো সেটা কমেন্টে জানিও, ভিডিওটি কেমন হয়েছে সেটা প্লিজ বলো কমেন্ট করে। তো এখন দেখো আমি আলুটা কেটে নিচ্ছি, তারপর আলুটা কাটা হয়ে গেলে এখানে আমি কুমড়োটা কেটে নেব। কুমড়োটা রান্না করব মাছ দিয়ে, দুপুরে একটু টক রান্না করলে খুবই ভালো লাগে। তো আমার শাকের তরকারির সাথে কিন্তু টকটা খেতে ভীষণ ভালো লাগে, তাই আমি একটু টক রান্না করব। এখানে দেখো আমি ছোট ছোট করে কিন্তু গোল গোল করে কুমড়োটা কেটে নিলাম। তো আমার রান্নার কাজ রেডি হয়ে গেছে। এখানে দেখো ভাত হয়েছে, আর এখানে দেখো লাল শাক রান্না করেছি আলু দিয়ে, কাঁঠাল বিচি দিয়ে লাল শাক রান্না করেছি। লাল শাকটা রান্না কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর এখানে দেখো মাছের টক রান্না করেছি। তো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।